আসসালামু আলাইকুম এভরিওয়ান, কনফিডেন্স রিসেলার বিডি থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আমি কনফিডেন্স রিসেলার বিডির মধ্যে চলে আসব। আসার পর বন্ধুরা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ একটা রিসেলিং সাইট। এখানে আমার বর্তমান ব্যালেন্স প্রায় 2723 টাকার মতো আছে। তো আপনি চাইলে এখান থেকে খুব সহজে প্রোডাক্ট রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা কাস্টমারের কাছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো দেখুন, ছেলেদের কত সুন্দর আপনার একটা পাঞ্জাবি, এই যে দেখেন ছেলেদের কত সুন্দর পাঞ্জাবি। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার 820 টাকা। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন 1100 টাকা। তো বন্ধুরা, একটা প্রোডাক্ট সেল করলে প্রায় আপনার 280 টাকার মতো ইনকাম চলে আসবে। তো এইভাবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করতে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে দেখুন, এই যে রিসেলিং প্রোডাক্ট নামে কিন্তু একটা অপশন আছে, দেখুন রিসেলিং প্রোডাক্ট, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখেন এই যে ছেলেদের প্রোডাক্ট, এই যে ছেলেদের আপনার পোলো টি শার্ট, আপনার T shirt, stylish shirt, long combo, gift item, panjabi, অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আপনি পাইকারি বা হোলসেল মূল্যে পাবেন। এখান থেকে নিচের দিকে আসলে দেখুন মেয়েদের প্রোডাক্ট, মেয়েদের ওয়ান পিস, আপনার 3 পিস, 2 পিস, তো মেয়েদের ইন্ডিয়ান শাড়ি, বোরকা, লেহেঙ্গা, অনেক ধরনের কিন্তু প্রোডাক্ট রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা আমাদের অ্যাডমিন প্রাইস থেকে যত টাকা বাড়িয়ে সেল করবেন এগুলো কিন্তু সব আপনাদের প্রফিট। তো এখান থেকে আমি দেখি বেবি ড্রেসের মধ্যে যাই। তো বন্ধুরা দেখুন, মেয়েদের কত সুন্দর আপনার একটা বেবি পার্টি ড্রেস। এই প্রোডাক্টটা দেখেন আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার 1080 টাকা, এটা হচ্ছে পাইকারি মূল্য বা অ্যাডমিন প্রাইস। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন কত, 1500 টাকা। তো বন্ধুরা দেখুন, একটা প্রোডাক্ট সেল করলে প্রায় আপনার 400 টাকার মতো কিন্তু ইনকাম চলে আসতেছে। তো এইভাবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, যেই প্রোডাক্টটা আপনারা কাস্টমারের জন্য অর্ডার করবেন কিভাবে দেখুন, এখান থেকে পরিমাণ আছে, পরিমাণ দিবেন, এখান থেকে আপনি সাইজ সিলেক্ট করবেন, এখান থেকে আপনি কালার সিলেক্ট করবেন, এখানে আপনি প্রোডাক্টটা যত টাকা বিক্রি করবেন ওই বিক্রয় মূল্যটা এখানে দিবেন। তো দেখুন, প্রোডাক্টটার পাইকারি মূল্য 1140 টাকা, আমরা কাস্টমারের কাছে বিক্রি করব কত, 1450 টাকা। তো আমি এখানে 1450 টাকা দিলাম। দেওয়ার পর এখানে একটা অপশন আছে অর্ডার করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখুন, এই যে পরবর্তী ধাপ নামে কিন্তু একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এই যে স্টেড ফাস্ট কুরিয়ারটা চলে আসবে। আসার পরে এখানে যে আমরা প্রোডাক্টটা অর্ডার করেছি, কাস্টমারের যে নাম আছে কাস্টমারের নাম দিব, এখানে কাস্টমারের মোবাইল নাম্বার দিব, এখানে কাস্টমারের যে জেলার নাম আছে জেলার নাম দিব, এখান থেকে আমরা কাস্টমারের যে থানার নাম আছে থানার নাম দিব।
এখান থেকে কাস্টমারের যে ফুল ঠিকানাটা আছে বন্ধুরা, আমরা ফুল ঠিকানাটা এখানে বসিয়ে দিব। তো ফুল ঠিকানা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমাকে প্রশ্ন করেছে আপনি কি ডেলিভারি চার্জ নিয়েছেন? আমরা এখানে দিব হ্যাঁ, আমরা ডেলিভারি চার্জ নিয়েছি। নেওয়ার পর এখান থেকে দেখুন অর্ডার করুন নামে একটা অপশন আছে বন্ধুরা, এখানে ক্লিক করে আমরা ডেলিভারি চার্জটা এখানে পেমেন্ট করে দিব। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 এবং ঢাকার বাইরে 130 টাকা। তো দেখুন এই যে প্রোডাক্টটা আমরা অর্ডার করেছি 1450 টাকা দিয়ে, তো কাস্টমার যখন 1450 টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি কিন্তু আমার এই ওয়ালেটের মধ্যে আমি যে টাকাটা প্রফিট করেছি এটা কিন্তু আমার এখানে দিয়ে দিবে। তারপরে কিন্তু আমি বিকাশ এবং নগদের মাধ্যমে আমার প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবো। এখান থেকে উত্তোলন এখানে ক্লিক করব, করার পর এখান থেকে আমি বিকাশকে সিলেক্ট করব, এখানে আমি কত টাকা উত্তোলন করতে চাই ওইটা এখানে লিখে দিব। দেওয়ার পরে এখান থেকে আমি এই যে রেগুলার পেমেন্টে দিব। দেওয়ার পর এখান থেকে সাবমিট করার সাথে সাথে কিন্তু আমার যে নাম্বারটা আছে নগদ নাম্বার, এই নাম্বারে কিন্তু টাকাটা চলে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে আমাদের কনফিডেন্স রিসেলার বিডির মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ কনফিডেন্স রিসেলার বিডির মধ্যে আমার মাধ্যমে প্রায় এখানে দেখেন এই যে আমার মাধ্যমে প্রায় 686 জনের মতো মানুষ কিন্তু এখানে কাজ করতেছে। এই দেখেন আমার প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল, তৃতীয় লেভেল, চতুর্থ লেভেল পর্যন্ত কিন্তু প্রায় আপনার 686 জন মানুষ এখানে কাজ করতেছে। যদি আপনিও কাজ করতে চান, সম্পূর্ণ ফ্রি একটা সাইট কনফিডেন্স রিসেলার বিডিতে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।